হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো মাশরিফ দেখি কোথায় গেল, এদিক ওদিক কোনোখানে পাচ্ছি না। এখানেই তো প্রতিদিন খেলা করে বাচ্চাদের নিয়ে। তো এই যে বাচ্চাদের খেলার খুব সুন্দর একটা জায়গা হয়েছে এখানে আমাদের বাসার সামনে। এই রাস্তাটা নতুন হয়েছে। আর এদিকে আছে একটা খাল, খালের পাড়ে আছে কিছু সুন্দর সবুজ গাছ। তো দেখেন প্রাকৃতিক সৌন্দর্য কত ভালো লাগে, সবুজ আর সবুজ, খুবই ভালো লাগে এই জায়গাটায় আসলে। অনেক বাতাস আর দেখতেও বেশ লাগে। তো আজকে কোনো বাচ্চারা নেই, কারণ আজকে হলো ঈদের সময়, সবাই চলে গেছে বেড়াতে, কেউই নাই আজকে এলাকায় দেখা যাচ্ছে, তাই সব খালি পড়ে রয়েছে জায়গাগুলো। এখানে বাচ্চারা খেলাধুলা করে, এই পানি জমে থাকে এখানে, এই পানির মধ্যে মাশরিফ ওদের বন্ধুদের নিয়ে ঢিল মারে। তো আজকে কেউই নেই ঢিল মারার মতো, সব কিছু খালি পড়ে আছে। তো আমি একটু বের হচ্ছিলাম দেখার জন্য, তো হাঁটছিলাম একা একা, ভালোই লাগছিল। কিছু কিছু মুহূর্ত একা একা ভালোই লাগে পরিবেশনা করতে। তো যাচ্ছিলাম আর দেখছিলাম। আর ওদিকে মাশরিফ তো ওর বাবার সাথে দোকানে গেছে মজা আনতে, তার তো শুধু মজা খেতেই হবে। তো একটা শেষ হলে আরেকটার বায়না। তো এদিকে অবশ্য বৃষ্টি হওয়ার পরে একটু পানি হয়েছিল ভালোই, যে রাস্তার কিনার পর্যন্ত পানি হয়েছে। তো রাস্তাটা উঁচা, তাই পানি এখনও ওঠে নাই, হয়তো পানি উঠতে আরও সময় লাগবে, অনেক বর্ষা না হলে পানি উঠবে না। তো এই পানিগুলো আসলে বন্যার পানি না, এটা জমে থাকে, কারণ যাওয়ার কোনো জায়গা নাই। এখানে কেউ সবাই খাল ভরে রেখেছে, কিন্তু কেউ খালের নিচে একটা ড্রেন করে নাই, তাই পানিগুলা এই যে মাশরিফ মজা নিয়ে চলে আসছে দোকান থেকে এদিকে। তো আমার কাছে মজা দিয়ে ওই যে সে তার গন্তব্যে চলে যাচ্ছে, ওই যে ঢিল মারবে পানির মধ্যে, যেটা প্রতিদিন করে তার বন্ধুদের নিয়ে। তো আজকে তো কেউ নাই, সে একাই ঢিল মারছে। সে দেখে যে তার ঢিল কত দূর যায়। তো এটাই তার একটা মানে মনের খুশি, আনন্দ, সে এভাবেই খেলাধুলা করে বিকেলে বাইরে গেলে। তো ওদিকে আবার খাঁচার মধ্যে একটা হাঁস কে যেন ভিজিয়ে রেখেছে। যাই হোক, আবার ওদিকে আকাশে একটা প্লেন যাচ্ছিল, সেদিকেও তার খেয়াল যে দেখি কি যাচ্ছে, বলতাছিল আম্মু ওদিকে প্লেন যাচ্ছে। তা আমি বললাম প্লেন যাক, তুমি চলে আসো, আজকে তো কেউ নাই, খেলার দরকার নাই, আমরা চলে যাই। না, সে আবার ওই হাঁস দেখতে একটু আগা এগিয়েছে যে দেখি ওটার মধ্যে কি আছে। এখন আমাকে ডাকছে, বলতেছে তুমি আসো দেখো এটার মধ্যে কি। তো আমি একটু সামনে তারপর একটু আগালাম, তো বললাম যে এটার মধ্যে।